মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
তৃণমূলের উন্নয়নের হাতকে প্রস্তর করতে মহিলারা রয়েছেন। উনিশের ব্রিগেড সমাবেশের আগে বহরমপুরে তৃণমূল মহিলা কংগ্রেসের সমাবেশে এসে এমনই প্রতিক্রিয়া তৃণমূল মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। মহিলা সমাবেশের উৎসাহ যোগাতে হাজির পরিবহন ও পরিবেশ মন্ত্রী শুভেন্দু অধিকারী।
আগামী উনিশে জানুয়ারি ব্রিগেড চলো উপলক্ষে মুর্শিদাবাদ জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে মহিলা সমাবেশ শহর বহরমপুরে। বৃহস্পতিবার বহরমপুর টেক্সটাইল মোড় সংলগ্ন ডাকঘরের সামনে আয়োজিত পথসভায় উপস্থিত হন তৃণমূল মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। স্থানীয় মহিলা নেতৃত্বের পাশাপাশি জেলার বিভিন্ন প্রান্ত থেকেই মহিলা তৃণমূল কংগ্রেসের সদস্যরা উপস্থিত ছিলেন। সাগরদিঘির সভায় যোগ দেওয়ার আগে বহরমপুরে এই সভায় উপস্থিত হন পরিবহন ও পরিবেশ মন্ত্রী তথা জেলা তৃণমূল কংগ্রেস পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। মহিলা তৃণমূল কংগ্রেসের সদস্যদের প্রশংসায় শাসক দলের ভূমিকা নিয়ে মঞ্চে বক্তব্য রাখেন তিনি।
আপনারা জানেন, এই আমাদের দল নারীদের, মহিলাদের, দিদিদের, মায়েদের যেভাবে সম্মানিত করে নিচে বসতে দেয় না, পাশে বসায়, মঞ্চে বসায়, এটা কিন্তু অন্য কোনো দল কাছে আপনি পাবেন না। তাই সাম্প্রদায়িক বিজেপি আর সাইনবোর্ড হয়ে যাওয়া কংগ্রেসকে আপনি সরাতে হবে। এবং আমি বলবো, এখানকার যিনি বড় নেতা, তিনি তার তার নিজের চরিত্র সম্পর্কে, তিনি মহিলাদের প্রতি তার যে আচরণ, সেই আচরণও নিশ্চয়ই আপনারা জানেন, আমি আর মাইকে সে কথা বলতে চাই না। তাই এই ধরনের দুশ্চরিত্র লম্পট লোককে লোকসভা থেকে সরিয়ে জোড়া ফুলকে জেতাতে হবে, এই আবেদন আপনাদের কাছে রেখে, আর আমাদের লক্ষ্য একটাই, বিজেপি যাক।
তৃণমূলের উন্নয়নের হাতকে প্রশস্ত করতে মহিলারা রয়েছেন। সমাবেশ শেষে প্রতিক্রিয়া জানালেন রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেস সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
দু হাজার উনিশের উনিশে জানুয়ারি যে ব্রিগেডের ডাক দিয়েছেন আমাদের সর্বোচ্চ নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ব্রিগেডের সমাবেশকে কেন্দ্র করে বিভিন্ন জেলায় মহিলা সমাবেশ আমরা করছি। আজকে মুর্শিদাবাদ জেলাও তৃণমূল মহিলা কংগ্রেস এই মহিলা সমাবেশ করেছে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল